নমস্কার বন্ধুগণ, আপনাদের স্বাগত BR Explore Bangla চ্যানেলে।
আপনারা আসুন, খুব সুন্দর সুন্দর মূর্তি রয়েছে, 20 টাকা থেকে 150 টাকা পর্যন্ত এই দাদার কাছে পাওয়া যায়। নমস্কার দাদা।
নমস্কার, আপনারা সবাই আসুন, nabadwip তীর্থ করুন। যাওয়ার সময় এখান থেকে শ্রী চৈতন্য মহাপ্রভুর মূর্তি নিয়ে যান, একটা স্মৃতি হিসাবে। নবদ্বীপের নিমাইয়ের জন্ম, সেই নিমাই হচ্ছে মহাপ্রভু। আমার কাছে আছে, ছোট আছে, বড় আছে।
ধন্যবাদ দাদা।
গোপাল, ये राधा कृष्णा, ये सब 20 रुपया,
हमको ये चाहिए ना।
ये 30 रुपया।
এগুলো 20 টাকা করে। এগুলো কত করে দাদা? এগুলো কত করে?
এগুলো সব আলাদা আলাদা দাম, সব আলাদা আলাদা দাম।
এগুলো কত করে দাদা? এইগুলো রাধাকৃষ্ণ, ইয়ে নিমাই,
এটা 60 টাকা পিস, এটা 30 টাকা পিস,
এটা 60 টাকা পিস, এটা 30 টাকা পিস। শিব ঠাকুরও রয়েছে, হনুমানজিও রয়েছে, 60 টাকা দাম আছে।
এটা 60 টাকা,
शिव जी।
শিবজি রয়েছে, শিবজির কত দাম আছে?
এটা 80 টাকা,
80 টাকা। আচ্ছা ঠিক আছে,
এটা 100 টাকা।
100 টাকা। বিভিন্ন রকম দামের রয়েছে।
হ্যাঁ, এটা 50,
কত থেকে শুরু?
20 টাকা,
20 টাকা থেকে কত পর্যন্ত?
20 টাকা থেকে 150 টাকা পর্যন্ত।
20 টাকা থেকে 150 টাকা পর্যন্ত রয়েছে।
এ 50।
এটা 50 টাকার। দাদা এটা কোথায়?
এটা nabadwip খেয়াঘাট। এখান থেকে লোক মায়াপুর যাতায়াত করে। যারা তীর্থ করতে আসে তারা আমাদের মায়াপুরে আসলে নবদ্বীপে আসে, আবার nabadwip যারা আসে তারা মায়াপুর যায়। এটা হচ্ছে খেয়াঘাট।
ইনি নদিয়া লজের সামনে বসেন, আপনারা আসুন।
হ্যাঁ।
খুব।
ভিডিওটি দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে BR Explore Bangla চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন।